তো হ্যালো ফ্রেন্ড, যারা আপনারা এখানে ফিশ ফিশার মাইনিং সাইডে কাজ করতেছেন, তো আপনাদের অনেকের কিছুদিন ধরে একটা সমস্যা হচ্ছে, এখানে টোকেনগুলো ক্লাইম করতে গেলে ক্লাইম হচ্ছে না। অনেক সময় আবার এমন হচ্ছে যে আপনাকে যেখানে আগে প্রথম প্রথম দুই থেকে তিন টোকেন করে দিত, এখন পয়েন্ট দুই অথবা পয়েন্ট এক টোকেন করে দিচ্ছে। তো এই সমস্যার সমাধান নিয়ে আজকে ভিডিওটা। তো আপনারা প্রথমে এটির জন্য প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে ভিপিএন আইএফওয়াই এটাতে সার্চ করবেন, এই ভিপিএনটা ডাউনলোড করবেন। প্রত্যেকে দেখে নেন ভিপিএন আইএফওয়াই, এই ভিপিএনটা ডাউনলোড করবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন সাইবেরিয়া, এই সাইবেরিয়া আছে, সাইবেরিয়া সিলেক্ট করবেন। সাইবেরিয়া ছাড়া অন্য কোনো কান্ট্রি যেন সিলেক্ট না করেন, আপনারা সতর্ক থাকবেন। দেন সাইবেরিয়া সিলেক্ট করা আছে আমার, এখান থেকে কানেক্ট করবেন। তো কানেক্ট করার সময় পাঁচ সেকেন্ড একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখবেন, এরপর কানেক্ট হয়ে যাবে অটোমেটিক। তোমার কানেক্ট করা হয়ে গেছে। তো আপনারা টেলিগ্রামে যাবেন। আবার যাওয়ার পর এখানে ওপেন ফিশ ফিশার এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার উনিশ পয়েন্ট তিন আছে। এই যে দেখেন আপনারা ক্লাইম, এই যে ক্লাইম লেখা আছে এখানে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন আমাকে একটা টোকেন দিছে। তো এখন আপনাদের যাদের যাদের এই সমস্যাটা ছিল আশা করি সমাধান হয়ে গেছে। আর কেউ যদি এই সাইটে কাজ করতে আগ্রহী থাকেন, ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে সাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সাইটটা ওপেন করে কাজ করতে পারেন। এই সাইটে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট প্রুফ, এবং এখানে আপনারা যে টোকেনটা পাচ্ছেন এটা একদম ইনস্ট্যান্ট উইথড্র। আপনাদের কারো কাছে যদি এই টোকেন থাকে আমার কাছে সেল করতে পারেন, সমস্যা নাই। আশা করি সবাই কাজটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।